আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা Pavel's Academy-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে আসছি, সাহিত্যের রুপ ও রীতি হায়াত মাহমুদ লিখছে। এখান থেকে শুধু এমসিকিউ পড়বা। তার আগে আমি তোমাদেরকে প্রথমেই তত্ত্বকণিকাগুলো দেখে নিব, তারপর এমসিকিউগুলো তোমার একদম সহজ হবে। শুধুমাত্র এমসিকিউ কয়েকটা দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। এই যে তত্ত্বকণিকা দেখো, সাহিত্যের রূপ ও রীতি মানে বাংলা সাহিত্যের নাটক কোথায়, উপন্যাস, কবিতা, কাব্য, এগুলা নিয়ে মূলত আলোচনা করছে এই অধ্যায়টা। অর্থাৎ এই অধ্যায়টা মোস্ট কমন থাকলেও অনেকটাও কঠিন আছে কিন্তু। সো এটা লিখছে মূলত এটা হায়াত মাহমুদ, ঠিক আছে। এই হায়াত মাহমুদের জন্মস্থল কোথায়? জন্মস্থল হচ্ছে পশ্চিমবঙ্গের হুগলি জেলায়, এটা মনে রাখবা জাস্ট, ঠিক আছে। এই যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এটা, এই তত্ত্বকণিকার মধ্যে মহাকাব্যের মূল লক্ষ্য কি? এটা হচ্ছে গল্প বলা। মহাকাব্য হচ্ছে মূলত অনেকগুলো গল্প নিয়ে একসাথে, ঠিক আছে। তারপর দেখো, এই যে আমি যেগুলো বলছি এগুলো অনেকবার আসছে। বিশ্ব সাহিত্যের সর্বাপেক্ষা প্রাচীন কোনটা? এটা হচ্ছে নাটক। সর্বপ্রথম নাটক কিন্তু ছিল। সো তত্ত্বকণিকাটা একটা স্ক্রিনশট দিয়ে আগে পড়ে নাও, তারপর আমি তোমাদেরকে কিছু এমসিকিউ দিচ্ছি। এই যে দেখো, প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন আসছে, তোমরা এক নজরে দেখতে নিতে পারো। কোন শ্রেণীর নাটক, দর্শক মানে দর্শকদের হৃদয়ে, এই যে দেখো, হৃদয়ে ভয় ও করুণা প্রশমিত করে করুণ রসের আনন্দ সৃষ্টি করে, এটাকে বলা হচ্ছে ট্র্যাজেডি। ট্র্যাজেডি ট্র্যাজেডি মানে কি জানো? দুঃখজনক কোনো কিছু, একটা নাটক, একটা ছবি দুঃখজনক, মানে ছবি শেষে দেখবা দুঃখ হয় না, মানে নায়ক নায়িকাকে মেরে ফেলছে, এরকম একটা দুঃখ বুঝাইতেছে, ঠিক আছে। তারপর দেখো, সাহিত্যের কোন শাখায় সর্বাধিক পঠিত? আমি কি বলছিলাম উপন্যাস আর নাটক হচ্ছে সর্বাপেক্ষা। এই যে দেখো, মহাকাব্যের মূল লক্ষ্য কি? এটা হচ্ছে গল্প বলা। সো তোমরা এই যে দেখো, আর সর্বকনিষ্ঠ শাখা কোনটা মূলত? এটা হচ্ছে ছোট গল্প। সাহিত্যের চিরন্তন উদ্দেশ্য কি? এটা হচ্ছে সৌন্দর্য সৃষ্টি। আমার কাছে পড়তে অনেকই ভালোই লাগছে, কারণ হচ্ছে এই যে দেখো, মহাকাব্যের মূল লক্ষ্যটা কি মূলত কতবার আসছে দেখছো। সো বিশ্বের কোনটি সর্বাপেক্ষা প্রাচীন? এটা হচ্ছে নাটক, ঠিক আছে। রঙ্গ, এই যে রঙ্গমঞ্চ বিষয়টি জড়িত কোনটার সাথে? রঙ্গমঞ্চ হচ্ছে নাটক, কারণ নাটকেরই তো মঞ্চ হয়। তাহলে প্রত্যেকটা ভালো করে দেখবা, নাটকের কয়টি পর্বে বিভক্ত থাকে? এটা হচ্ছে পাঁচটি পর্বে বিভক্ত থাকে। এই যে এখান থেকে মাত্র কয়েকটা দিলাম, এই কয়েকটা ভালো করে পড়ে নিবা, ঠিক আছে। এখন আমি তোমাদেরকে মানে অ্যানালাইসটা দেখাই। দেখো, এখান থেকে শুধুমাত্র এমসিকিউ আসছে, এমসিকিউ, এমসিকিউ, এমসিকিউ। দেখো ক্রস ক্রস সৃজনশীল আসেই নাই, এই যে সৃজনশীল আসেই নাই, দেখছো চব্বিশ সালে আসছে না, এবং তেইশ সালে শুধুমাত্র ঢাকা বোর্ডে আসছে, হ্যাঁ রাজশাহী বোর্ডে আসছে, দিনাজপুর বোর্ডে আসছে, বাকিটা তো আসেনি। প্রত্যেকটা সালে আসে নাই বেশি, তার মানে এখান থেকে শুধুমাত্র এমসিকিউর জন্য পড়ে নাও। এই যে তোমরা চাইলে আরও কিছু পড়ে নিতে পারো, এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও, সুন্দর করে আমি দিয়ে দিলাম। এই যে জাস্ট এখানে মাত্র পঁয়ত্রিশটা আছে, দেখা গেছে এগুলো পড়লে তোমার চলবে, আর পড়ার দরকার নেই।
একটা স্ক্রিনশট দিয়ে নাও অথবা সুন্দর করে এইভাবে দেখে নাও। হ্যাঁ, আর যারা পিডিএফটা নিতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো নেই, তোমরা যোগাযোগ করতে পারো। দেখো ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে নাম্বার আছে, যোগাযোগ করতে পারো।